মেহেরপুর পৌরসভার ১৫৬ তম জন্মবার্ষিকী কেক কেটে জন্মদিন পালন। মঙ্গলবার বিকেলে মেহেরপুর পৌরসভার ১৫৬ তম জন্মবার্ষিকী পালন উপলক্ষে মেহেরপুর পৌরসভার কালাচাঁদ মেমোরিয়াল হলে কেক কেটে মেহেরপুর পৌরসভার জন্মদিন পালন করেন পৌরসভার প্রশাসক তরিকুল ইসলাম। কেক কাটা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রকৌশলী আবু হেনা মোস্তফা কামাল, পৌরসভা কর্মচারী ইউনিয়নের সভাপতি খলিলুর রহমান, সাধারণ সম্পাদক সানোয়ার হোসেন দীপু সহ পৌরসভার সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীগণ। অবিভক্ত বাংলায় মেহেরপুর একটি প্রাচীন জনপদ। গঙ্গাপদ্মার শাখা প্রমত্তা ভৈরব নদের পূর্ব তীরবর্তী এই জনপদের নামকরণের সাথে জড়িয়ে আছে নানা কিংবদন্তি। জগৎখ্যাত নানা মুনিষি, সাধক মহাপুরুষ আর সাধুদরবেশের স্মৃতি বিজড়িত এই সুপ্রাচীন জনপদটি ১৮৬৯ সালে মিউনিসিপ্যালিটির মর্যাদা লাভ করে। দেশ বিভাগের পূর্ব হতেই মেহেরপুর মহকুমা শহর হিসেবে ইহার কার্যক্রম পরিচালনা করে আসছে। ৭১ এর মহান স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশের অভ্যুদয়ের সংগ্রামী ইতিহাসের সাথে বৈদ্যনাথতলা খ্যাত মুজিবনগরকে বুকে ধারণ করে এই পৌরসভা স্বাধীনতার ইতিহাসের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত হয়। পরবর্তীতে ঐতিহাসিক মুজিবনগরের প্রবেশদ্বার হিসাবে পরিগণিত হয়। ৭১ সালে বাংলাদেশ সরকার কর্তৃক এ পৌরসভা দ্বিতীয় শ্রেণীতে উন্নীত হয় এবং ২০০১ সালে প্রথম শ্রেণীর মর্যাদা লাভ করে। এই পৌরসভায় মোট নির্বাচিত ৯ জন কাউন্সিলর, ৩ জন সংরক্ষিত আসনের মহিলা কাউন্সিলর ও একজন মেয়র নিয়ে পৌর পরিষদ গঠিত। মেহেরপুর পৌরসভা বাংলাদেশের পশ্চিমাংশের সীমান্তবর্তী একটি পৌরসভা। এ পৌরসভার পূর্বে কুষ্টিয়া ও চুয়াডাঙ্গা সড়ক, পশ্চিমে ভৈরব নদী ও বুড়িপোতা ইউনিয়নের যাদবপুর গ্রাম, উত্তরে কুতুবপুর ইউনিয়নের উসলপুর গ্রাম এবং দক্ষিণে আমদহ ইউনিয়নের বামনপাড়া গ্রাম রয়েছে। মুজিবনগর খবরের নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.